হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কটা বর্গমূল কিভাবে করে সেটা আমরা দেখব। তাও আমাদের বর্গমূল, তো এখানে কি আছে আমাদের, এটাকে যদি আমরা যোগ করি তিন আর একে কি হয় চার, চার আর পাঁচে নয়, এই হলো নয়। তো নয়টাকে আমরা যেটা করব, তিন তার উপরে স্কোয়ার দিব, তিনের উপরে স্কোয়ার, তাহলে কি হবে নয় হবে। তো আমরা কি জানি রুট আর এই দুই কাটাকাটি হয়, কিভাবে কাটাকাটি হয় সেটা যদি আমি একটু দেখাই। যেটা করতে হবে, এখানে তিন লিখলাম, তার উপরে দুই আছে, আর এই যে রুট, রুটের মান হলো পাওয়ার হিসেবে হাফ, খেয়াল করতে হবে পাওয়ার হিসেবে কি হাফ। তাহলে পাওয়ার হিসেবে যদি হাফ হয় তাহলে কি দাঁড়ায়, এখানে তিনের উপরে স্কোয়ার, তার উপরে পাওয়ার কি হাফ, তাহলে তিন তারপরে টু ইন্টু হাফ, তারপরে কি হবে দুই আর এখানে দুই কাটাকাটি হবে, তাহলে তিনের উপরে কি থাকে শুধু ওয়ান থাকে পাওয়ার হিসেবে। তো কোনো কিছুর উপরে যদি পাওয়ার হিসেবে ওয়ান থাকে তাহলে সেই ওয়ান থাকাও যা না থাকাও তাই, তার মানে তিনের উপরে পাওয়ার আমরা ওয়ান না দিয়ে শুধু তিনই লিখতে পারি। তাহলে কি হবে এই থ্রির উপরে স্কোয়ার তার উপরে রুট সমান সমান কি তিন, তাহলে যে কোনোর উপরে যদি স্কোয়ার থাকে এবং তার উপরে যদি রুট থাকে তাহলে ওই রুট এবং স্কোয়ারটা কাটাকাটি হয়ে যায়। যেমন আমি যদি বলি এক্স স্কোয়ার তার উপরে রুট, তাহলে এই রুট আর এটা কাটাকাটি হয়ে শুধু এক্স হবে। যদি বলি এ স্কোয়ার, তাহলে এই স্কোয়ার আর রুট বাদ দিলে শুধু এ হবে। তাহলে এখানে কি বলতেছি তিন স্কোয়ার, তার মানে শুধু তিন হবে। এটা যদি আমরা একটু দেখাই তাহলে এটা কিভাবে হবে, তিন একে চার, চার পাঁচে নয়, নয় আর সাথে ষোলো, তাহলে এভাবে ষোলো দিব। এখন এটাকে আমরা ভাঙাতে পারি কি চারের উপরে স্কোয়ার, তাহলে চারের উপরে স্কোয়ার তার উপরে রুট মানে কি শুধু চার, তিনের উপরে স্কোয়ার মানে তার উপরে রুট তার মানে তিন, চারের উপরে স্কোয়ার তার উপরে রুট তার মানে চার। পরেরটা যদি আমরা আর একটু দেখি তাহলে চার তিন আর একে চার, চার পাঁচে নয়, নয় নয় আঠারো, আঠারোর সাথে কি পঁচিশ, তাহলে এই হলো পঁচিশ। তাহলে পঁচিশকে কীভাবে ভাঙানো যায় পাঁচের উপরে স্কোয়ার, তাহলে সেমভাবে স্কোয়ার আর রুট কাটাকাটি হবে কি শুধু পাঁচ থাকবে এখানে, এটাই আমাদের অ্যান্সার।